নমস্কার। আজকের ক্লাসে আমরা তত্ত্ববোধিনী পত্রিকা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই বলি যে লম্বা আলোচনা করে দীর্ঘায়িত করব না, খুব সংক্ষেপে এই বিষয়ে বলবো, কারণ পিডিএফ ফাইলের মাধ্যমে আমি আমার যে তথ্য সংগ্রহ করেছি তা 3 পাতার মধ্যে দেওয়া আছে, যাতে প্রিন্ট আউট করে সকলে এটা সহজে পড়তে পারেন, বারে বারে দেখতে পারেন। সেই জন্য তত্ত্ববোধিনী যে পত্রিকা তা কিন্তু তত্ত্ববোধিনী সভার মুখপত্র ছিল। 1843 সালের আগস্ট মাসে এই পত্রিকার প্রথম প্রকাশ হয় এবং সম্ভবত বাংলা সাহিত্যে এই পত্রিকাই সব থেকে বেশি সময় ধরে চলেছিল, প্রায় 90 বছর ধরে চলেছিল। এই পত্রিকা যিনি সম্পাদক তিনি অক্ষয় কুমার দত্ত, যিনি মূলত এই পত্রিকার যে মান উন্নয়নে বা কোয়ালিটি মেনটেন করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছিলেন। তো এই পত্রিকা চালানোর জন্য বারে বারে বহু সম্পাদক বদলেছে, তাদের সময়কাল অনুযায়ী তারা তাদের চেষ্টা করেছেন, কিন্তু বেশ কয়েকটা ব্যাপার ছিল যেটা এই পত্রিকার কোয়ালিটি বা মান উন্নয়নে সাহায্য করেছিল। প্রথম, এই পত্রিকার জন্য একটি রিভিউ কমিটি ছিল, যারা ওই লেখাগুলোকে রিভিউ করতেন যেগুলো বাইরে থেকে আসতো। রিভিউ করার পর যদি মনে হতো তার মধ্যে পরিমার্জনা করা দরকার, সংশোধনের প্রয়োজন, সেই সংশোধন করার পর তবেই ছাপা হতো, মানে লেখা পাঠালেই ছাপা হবে এমনটা ব্যাপার ছিল না। 2 নম্বর, যিনি সম্পাদক অক্ষয় কুমার দত্ত, তাকে সম্পাদকের পদে নিযুক্ত করার আগে তার একটা পরীক্ষা নেওয়া হয়েছিল। পরীক্ষার মধ্যে তিনি একটি নিবন্ধ প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন এবং সেই নিবন্ধ পড়ে দেখার পর মনে হয়েছিল যে তার মেধা বুদ্ধির তীক্ষ্ণতা কতটা, তাকে সম্পাদক হিসেবে নিযুক্ত করলে তত্ত্ববোধিনী পত্রিকার কতটা উপকার হবে, এই ব্যাপারগুলো দেখা হয়েছিল। এবং তত্ত্ববোধিনী পত্রিকা সম্পর্কে আমার মনে হয় কয়েকজনের মতামত টুক করে জেনে নেওয়া দরকার, জাস্ট নিজের আইডিয়াটা বাড়ানোর জন্য, যাতে এটা বোঝা যায় যে এই পত্রিকার কোয়ালিটি কি পর্বে ছিল, কি লেভেলে ছিল, সেই জায়গাগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। যেমন একটা জায়গায় আমরা দেখি, সেখানে দেখানো হচ্ছে যে তত্ত্ববোধিনী পত্রিকার একসময় 700 জন গ্রাহক ছিল। এই কথাটা কিন্তু দেবেন্দ্রনাথ ঠাকুরের বলা কথা। তিনি বলছেন এই যে গ্রাহক তা কেবল একা অক্ষয় কুমার বাবুর দ্বারাই তৈরি করা। অক্ষয় কুমার দত্ত যদি সেই সময় পত্রিকা সম্পাদনা না করতেন তাহলে কিন্তু তত্ত্ববোধিনী পত্রিকার এত উন্নতি কখনোই হতো না। অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, তাকে আমরা সবাই জানি, নাম শুনেছি বহুবার, তিনি লিখছেন কি, তিনি বলছেন বাঙালি মনের ভৌগোলিক সংকীর্ণতা দূর করিয়া বুদ্ধিগ্রাহ্য বিশ্ববোধকে বুদ্ধিগোচর করিবার গুরুভার লইয়াছিলেন অক্ষয় কুমার, এবং সেই জন্যই সেই যুগে ব্রাহ্ম অব্রাহ্ম সকলেই তাকে বিশেষ শ্রদ্ধা করিতেন।
অন্যদিকে আবার দেখছি শিবনাথ শাস্ত্রী তিনি বলছেন কি, তিনি বলছেন তত্ত্ববোধিনী বঙ্গদেশের সর্বশ্রেষ্ঠ পত্রিকা হইয়া দাঁড়াইল। তৎপূর্বে বঙ্গ সাহিত্যের বিশেষত দেশীয় সংবাদপত্র সকলের কি অবস্থা ছিল এবং অক্ষয় কুমার দত্ত সেই সাহিত্য জগতে কি পরিবর্তন ঘটাইয়া দিলেন তাহা স্মরণ করিলে তাহাকে দেশের মহোপকারী বন্ধু না বলিয়া থাকা যায় না। অর্থাৎ আমরা প্রত্যেকের কমেন্ট থেকেই দেখছি যে তত্ত্ববোধিনী পত্রিকার ক্ষেত্রে অক্ষয় কুমার দত্তের একটি বিশেষ ভূমিকা ছিল। এই যে তত্ত্ববোধিনী সভাটা চলতো সেটা কিন্তু দ্বারকানাথ ঠাকুরের বাড়িতে চলতো এবং সেটা চলতো কখন? রবিবার দিন। রবিবার দিন সভাটা চলতো। এর পাশাপাশি আরেকটা জিনিস আমাদের দেখতে হবে যে এই যে পত্রিকার উদ্দেশ্য কি, এটা কেন চালানো হচ্ছে, এই বিষয়ে কিন্তু তত্ত্ববোধিনী পত্রিকার যে সূচি তাতেই দেওয়া ছিল। মানে একদম সূচির প্রথম অংশে দেওয়া আছে তত্ত্ববোধিনী প্রকাশের, পত্রিকা প্রকাশের তাৎপর্য কি। মূলত আমরা জানি, তাও একবার বলি যে ঈশ্বর গান, ঈশ্বরের জ্ঞান প্রচার করাই এর উদ্দেশ্য ছিল। কিন্তু অক্ষয় কুমার বাবুর চেষ্টায় এতে ধর্ম বিষয় ব্যতীত সাহিত্য, বিজ্ঞান, পুরাতত্ত্ব ইত্যাদি বিষয়েও আলোচনা হয়। এই ধরনের আরও প্রচুর আলোচনা তত্ত্ববোধিনী পত্রিকা সম্পর্কে আছে, আপনারাও দেখতে পাবেন বহু বইয়ে পুরনো সংখ্যা যেগুলো অ্যাভেলেবল তার মধ্য দিয়ে। কিন্তু যে কথাগুলো পরীক্ষায় লিখতে হয় বা পরীক্ষায় MCQ টেস্টে দিতে হয়, সেই কথাগুলো কিন্তু পরিষ্কারভাবে আমার PDF ফাইলে দেওয়া আছে, সেই তথ্যগুলো দেওয়া আছে, যাতে আলাদা করে বিবরণধর্মী কোনো লেখা পড়ে ডিকটেশন না করতে হয় বা ভিডিও দেখে খাতায় টুকতে না হয়। শুধু প্রিন্ট আউট নিয়ে বারে বারে পড়লেই আমার মনে হয় উপকার হবে। আজ এ পর্যন্তই, পরের ক্লাসে অন্য পত্রিকা নিয়ে আলোচনা করব। নমস্কার।